ন ঋষি নিলফামারী না ন দীর্ঘি নিলফামারী? বাংলাদেশের উত্তরের জেলাগুলোর মধ্যে অন্যতম একটি জেলা নিলফামারী। প্রতিনিয়ত অসংখ্যবার এই পরিচয়ে পরিচিত হয় নতুন মানুষের সাথে, মৌখিক ও লিখিত দুভাবেই। সব জায়গায় নিলফামারী জেলার বানানটি ন দীর্ঘি নিলফামারী বানানে থাকলেও রেল স্টেশন এসে দেখতে হয় ন দীর্ঘি নিলফামারী বানানটি ন ঋষি নিলফামারী বানানে। এতে নতুন প্রজন্মের শিক্ষার্থী সহ অনেক পর্যটক বিভ্রান্তিতে পড়েন। অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় এই জেলার বানানটি ন দীর্ঘি নিলফামারী থাকলেও দীর্ঘদিন ধরে রেল স্টেশন বা রেল লাইন প্লেকার্ডগুলোতে এই জেলার বানানটি ন ঋষি নিলফামারী দেখে আসছি। যা আমাদের জন্য বিভ্রান্তিকর। এজন্য অসংখ্য মানুষের প্রশ্ন এবং জানার আগ্রহ, এই জেলার বানান আসলে কোনটি, ন ঋষি নিলফামারী নাকি ন দীর্ঘি নিলফামারী? যদি ন ঋষি নিলফামারী হয় তাহলে বাকি সব জায়গায় ন দীর্ঘি নিলফামারী কেন? আর যদি ন দীর্ঘই নিলফামারী হয় তাহলে রেল স্টেশনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় বানানটি ন ঋষি নিলফামারী কেন? এতদিন হচ্ছে কোনো সংশোধনই বা হচ্ছে না কেন? একটি স্বনামধন্য জেলা হিসাবে রেল স্টেশনের উক্ত বানানটি সংশোধনে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে জাকারিয়াল হোসাইন, শিক্ষার্থী, নিলফামারী সরকারি কলেজ। মোহাম্মদ রইসুল ইসলাম অমলান, Nil Banglar Kantha।